হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখানে সব আঁকার ঝুড়ি নিয়ে বসা হয়েছে, মানে সোনাই যে এঁকে, মানে ও তো আঁকা শিখতো, এখন আঁকাটা মানে হচ্ছে না শেখা। ও এনসিসি করছে, পড়া আর তিন জায়গায় পড়তে যায়, তিনটে টিচারের কাছে, তো ওই জন্য টাইম পায় না পড়া দিয়ে, ওই জন্য আঁকাটা এখন স্টপ আছে। তো সুন্দরী তো খুব, মানে খুব সুন্দরই আঁকতো, আর দাদাও তো খুব সুন্দর আঁকে। তো সেই এইগুলো মানে উপরে তোলা ছিল, যেদিনকে বদ্দি ঘর পরিষ্কার সেখানে ওই সানসেটের উপরে রাখা ছিল বাক্সের ওপরে। তো সেই পরিষ্কার করার সময় বদ্দি নামিয়েছিল, তো এখন এইসব বার করে দেখে দেখে রেখে দিচ্ছে গুছিয়ে, যে কোনটা কি ভালো আছে না আছে সেই জন্য বার করছে। তো সেইগুলো আমি ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি যে সোনা কী কী এঁকেছে। এখানে সোনা এঁকেছিল, তারপরে আরও ওই লকডাউনের সময় সবাই যখন বাড়িতে ছিল তখন দাদাও অনেক কিছু এঁকেছিলো, খুব সুন্দর সুন্দর আঁকা, অনেক কিছু আঁকা রয়েছে। বোনকে মানে মনাকে এঁকেছিলো ছোটোবেলায়, অনেক কিছু এঁকেছিলো। তো সেইগুলোই ভাবলাম যে বদ্দি বার করে সেগুলো একটু শেয়ার করি।
এটা রঞ্জিতের একটা বান্ধবী।
এটা কে? এটা
এগুলো দিয়ে দিও রঞ্জিতাকে, বাড়িতে গেলে দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো, হ্যাঁ।
ভালো হয়েছে।
চেয়েছিল তো,
দাদা এঁকেছে, তারপর আর যাওয়া হয়নি।
বাবাই আঁকতে ভালো পারতো যদি সেরকম।
ইয়ে করে না,
হ্যাঁ,
আমার ইচ্ছে ছিল, বলে তো আমাকে, আমাকে আমার থার্মোকলের কাজ করার খুব ইচ্ছে ছিল।
ওটা কি রঞ্জিতা?
হুম, হ্যাঁ,
বাটিতে আছে তোলা। এটা বিয়ের পরের না?
হুম, ওই যে ওরা সব ইয়েতে ঘুরতে গেছিলো।
হুম, এই হচ্ছে সব আঁকা। এইটা এটা হচ্ছে গুরুদেব শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুর, না রাম ঠাকুর।
জায়গা থাকে বেশ বাঁধিয়ে বাঁধিয়ে রেখে দেওয়া, হ্যাঁ না।
এগুলো এটা দাদা এঁকেছে, এটাও দাদা এঁকেছে। এগুলো সব লকডাউনে সব। এই এই যাস না, কই দেখি,
এটা কাকে এঁকেছিল গুড্ডু? এটা কে? এটা গুড্ডু এঁকেছিল, হাসতা, এটা গুড্ডু এঁকেছিল, সোনু সুদকে এঁকেছিল না?
কি জানি। হ্যাঁ, এইগুলো সব লকডাউনে রাখা। এগুলো সব বাড়িতে বসে বসে, যখন বাড়িতে ছিল তখন ঘরে বসে বসে সব এঁকেছে। এগুলো দাদা এঁকেছে সব। সোনাই, এটা ঋষি কাপুর, এটা রাম ঠাকুর, এটা সোনাইয়ের ফটো, এটা একজন বান্ধবীর ফটো।
এটা চাপা দিকে।
ফটোগুলো ছিল সেই ঘরে এদিক ওদিক হওয়াতে তখন সব ছিল।
হুম, বাংকারে এই প্লাস্টিকের মধ্যে রাখা ছিল।
বাঙ্কাতে পরশুদিনকে নামিয়েছে পুচকো।
এটা এঁকেছিল গুড্ডু, এটা গুড্ডু এঁকেছিল, এটা এঁকেছিল।
এটা হচ্ছে মনা, এটা মনাকে সোনাই এঁকেছিল ছোটোবেলায়। এটা আর একটা আছে যেটা বাঁধানো আছে, এটা আর একটা আছে।
এটা আরেকটা আছে তো, এই যে এইমাত্র দেখালাম যে, এই তো এইমাত্র দেখালাম না, খোলা হয়নি এটা।
এটা সোনা এঁকেছে না গান্ধীজিটা? হুম, এটা পুরো সোনা এঁকেছে।
হ্যাঁ, এগুলো সব গুড্ডু এঁকেছে। এই যে, এই যে
হ্যাঁ, এইটা ওই যে দাদা ওই ওই ফটোটা এঁকেছে, তা ও এটা এঁকেছিল।
ও দেখা দিয়ে রেখেছিল।
হ্যাঁ, এটাও মনা ছোটোবেলা সোনা এঁকেছে। এই দুটো দুজনেই খুব সুন্দর আঁকে আঁকাটা।
ইস কত আঁকা দেয় ইনকমপ্লিট সব ওর।
হুম, এখন ওই পড়া আর এনসিসির চাপে আঁকাটা আর এখন দেখতে পায় না।
স্যার অফিসে রেখেছে তো।
মানে দুজনে দারুণ আঁকতো। এগুলো সব বসে বসে এঁকেছিল, আঁকা শিখতো।
এখানে কি রেখেছিল? রামায়ণ।
এনসিসির করার পর থেকে আঁকাগুলো সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
এটা তো গুড্ডু এঁকেছিল সিংহামের।
সিংঘাম,
অজয় দেবগান, অক্ষয় কুমার আর ইয়ে কি নাম ওর বল না, রণবীর রণবীর সিং না কি আছে না?
রণবীর সিং। হ্যাঁ,
ও খাতা দেখেছিস? এটা গুড্ডু এঁকেছে।
এটা কি সুন্দর হয়েছে।
এটা গুড্ডু এঁকেছে। ও ঠাকুর আঁকতো খুব আগে।
আগে তো প্রত্যেকটা ঠাকুর এঁকে দিয়েছিল, সব কটা ঠাকুর, গণেশ, সরস্বতী।
এই যে এই যে মনা,
এই তো মনা, দেখ। হুম, গোপাল, ছোটোবেলা গোপাল সাজিয়েছিলাম, সেটা সোনা এঁকেছিল।
মনা আসলে দেখাবো দাদা এঁকেছিল। এটা যদি রং করতো না সেরকম ভাবে।
আঁকার ঝুলি,
এটা গুড্ডু এঁকেছিল, এটা গুড্ডু এঁকেছিল, রবীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিল।
ভগটা,
রবীন্দ্রনাথ ঠাকুরটাই করেছিস?
মাদার টেরেসা, রবীন্দ্রনাথ ঠাকুর, এগুলো সব আগে যখন আঁকা শিখতো এগুলো কি সুন্দর আঁকতো। এটা একটা ডগি এঁকেছিল
এটা তো তোর ইয়ে এঁকেছে যে সেই আলাদিন।
আলাদিন। এটা একটা পিকচার, বাচ্চা স্নান করছে, স্নান করছে।
কাঁদছে কাঁদছে না, স্নান করছে যেন।
এটা হচ্ছে উত্তম কুমার।
এখন কত ছোট তাও মানে ইয়ে করেছে, চেষ্টা করেছে। দাঁড়া এই পাশে আছে, এদিকে এটা আছে।
এইটা এটা মনার ফটোটা যখন এঁকেছিল সুন্দর হয়েছিল, রং করার পর একটু এদিক ওদিক হয়েছে। টিয়া পাখিটা, হ্যাঁ, পুরো ক্লিন,
সুন্দর হয়েছে না? এটা যেন কাকে এঁকেছে এটা জানি না। কত কিছু ফোন দেখে দেখে আঁকে।
বুঝতে পারছি না।
থর এঁকেছিল, থর না কি যেন হাল্ক না কি নাম, এটা জোকার।
এগুলো জোকার, এগুলো সব ছবি দেখে দেখে আঁকা।
আঁকাটা সুন্দর হয়েছিল।
এটা কিসের যেন?
কিসের একটা আঁকতে দিয়েছিল দেখি, মানে মায়ের কোলের মধ্যে রয়েছে, মা হাতের মধ্যে রেখে দিয়েছে।
হুম, মায়ের কোলে না, হাতের মধ্যে বাচ্চাটা রয়েছে।
কি সুন্দর সুন্দর আঁকাগুলো।
আর এটা করোনার ইয়ে করেছিল,
করোনা,
এই যে করোনার ইয়ে করলো, এটা করোনা মানুষটা খেতে যাচ্ছে আর এরা আর্মিরা ইয়ে করছে।
হ্যাঁ
সবই রয়েছে।
কত আঁকা এঁকেছিল, আঁকা শিখতো যখন, এখন আর এই যে বন্ধ হয়ে গেছে। আগে তো সবসময় আঁকতো, আগে তো এনসিটা যেত না, না তখন আঁকার দিকেই ছিল।
এনসিসি যেত না, ফোনটা ছিল না অত,
হুম,
আগে তো ভাইও আঁকতো।
আঁকা নিয়েই তো থাকতো।
আগে
এগুলো তো গুড্ডুরই আঁকা সব, ওই কটা শুধু তোমার ছেলে এঁকেছে, সব গুড্ডু এঁকেছে পেন দিয়ে।
হ্যাঁ কত এটা এটা কে আছে, কি সুন্দর আঁকছে দেখো। আমার ভাইয়েরও আঁকার এটা ছিল রে।
সে কি আঁকা বলে, ম্যান্ডেলা আঁক না কি বলে, আরো কম ছিল না
এই যে
এখন তো সময় পায় না।
রক্তদান।
এই যে কি সুন্দর আঁকছে,
এগুলো তখন সব আগে তখন প্রথম সবাই শিখেছে,
কত ছোটবেলা তাইলে।
ছিল ভালো, তো এই জন্য কিনে দিয়েছিল একটা।
এটা একটা সিনারি, এটা একটা সিনারি।
আমি একটু লঙ্কা নিয়ে আসি,
বল।
তো ছাতা গায়ে নিয়ে যাই।
না না, এই তো সকালে কাজ ফাজ করে রান্না বান্না করে একটু বসলাম।
এসব আঁকার ঝুলি নিয়ে গেছিলো, এগুলো সেদিনকে নামিয়েছিল, দেখছিল বার করে, সেইগুলোই দেখলাম তোমাদের কাছে।
বল।
কত আঁকা, কত সুন্দর সুন্দর আঁকা, ওই সব বার করে রেখে সুন্দর করে, মানে গুছিয়ে রেখে ছিলই গোছানো, বাংকারের উপরে রাখা ছিল প্যাকেটে করে, সেগুলো নেমেছে পরশু দিনকে।
কখন রাত্রে? হ্যাঁ হ্যাঁ,
অনেক ফটো, অনেক ফটো আছে। আঁকাটা এখন টাইম পায় না, টাইম পেয়ে যদি আঁকতো কত সুন্দর হতো। এখনও আঁকে, কিন্তু প্র্যাকটিস থাকলে যে জিনিসটা হয় সেটা এখন ঘেটে গেছে,
কে বলে?
টাইম পায় না। গোপু এখানে বসে বসে হাওয়া খাচ্ছে। কেটেছো
দাঁড়া একটু,
ঘরের মধ্যে নাকি?
এই তো হাতে
তুই সরে যাস না, পিছনে কিন্তু লেজি হয়ে গেছে, বড় হয়েছে কিন্তু লেজ হয়ে গেছে।
লেজ তো কাটবো তো বেশ।
আরে আমাকে আমাকে
একা একা চুল কাটছে।
আমার
চ তোকে স্নান করে দি মা, যে মা চুল কাটছে, সামনে লেয়ার কাটছে, লেয়ার ছোটো ছোটো করছে।
কেন?
আর আমি এখানে ভূত সেজেছি, ভূত।
দেখো জিম্মারে কি করছে, চুল কেটেই ফেলছে, মাম্মা চুল কেটে ফেলছে, জেম্মা চুল কেটে ফেলছে, কি করব?
আমাদের চুল নষ্ট হয়ে গেছে তো তাই জন্য আমি এখানে ট্যান লাগিয়েছি, দিয়ে এই মেয়েকে স্নান করাবো, পরে করবো। এমন আয় আয় আয়, চ স্নান কর, পরে চলো।
দেখো এই জায়গাটা পুরো টাকলা
তো টাক হয়ে গেছে তো আর কি।
চুল না হলে আর কি করবি
একটা চুল দেবো, একটা চুল
আরে
বললাম আমি আমার চুল কেটে দেবো।
আমি আমার চুল কেটে দেবো।
টাকলা হবি তুই।
হুম, শ্যাম্পু করা চুল না এখন তো শুকিয়ে যাবে।
ডিম।
স্নান করবি মানা?
আর কদিন পরে আবার এগুলো। ও দাদা একটু হলুদ ছিল জানিস, চুল মাথা
দেখলাম তো এনে কিসের চ্যারচ্যার করে আওয়াজ হচ্ছে?
জল পড়তেছে। হ্যাঁ, কল ছাড়া স্প্রে।
আমি না ভাজা নাকি দূরে ছুঁইতেই তো খাচ্ছে অর্ধেক।
বাদুরের খাওয়া খাইলে বলে কাশি কমে। তাই এ আগে কইতো না, বাদুরে খাইছে না টিয়া পাখি খাইছে। টিয়া পাখি
টিয়া পাখিও খাচ্ছে, বাদুরেও খাচ্ছে।
তাহলে বাদুর তো দেখে পারতে লাগে ছোটবেলা একটু হ্যাঁ বোঝা যায় কখন
টিয়া পাখিই খাচ্ছে বেশি।
না, এই জল ভালোই ছুঁইতেছে সান করে
আম পেরেছে, বন্ধ কর আম পেরে। ও আম পেরেছে জেঠুরা, তো সেইখান দিয়ে দিয়েছে পা গাছ পাতা সব পুরো ফেটে ফেটে গেছে পাত থেকে।
মামা, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে মাম্মা, এটার মধ্যে
হ্যাঁ ওটা বাচ্চাদের, ওটা তোমার ওইখানে দিলে হবে না দাদা, না ওটা ফোড়াই ফোড়া, এখানে এই ওষুধ দিলে হয় নাকি? ওটা ফুলে গেলে তখন দিতে হয়।
বলি দিতে হয়।
হ্যাঁ বোলিং দিতে হয়। না না রেখেছি, লাগলে লাগবে নিয়ে নেবে, আবার কি।
ওখানে চলে ভাই তুমি মতন করবে খাবে আগের মতন নেবো না, আমার ভাই খাবে না।
সকালে তো খেয়ে যেতে পারতো।
না খাবে, রাত্রে খেয়েছে না দিলে না,
রাত্রে খাইছে।
রাতে খেয়েছে সকালে খেলে অসুবিধা, তারপর গরম পড়েছে।
দিলে তো ও খাবে।
লঙ্কা আছে ওই যে কালকে দিয়েছিল।
সর্ষে দিব।
লঙ্কা আছে এখানে, দাও তো।
হ্যাঁ ঝুড়িতে লঙ্কা আছে।
কাসুন্দর বোতলটা নিয়ে আসছে।
আমার পছন্দ নেই, যাও একটা
ও পাবে না, আমি নিয়ে আসি।
দিয়ে দিয়ে।
টুকরা করে দিলে আর লাগে না, ও টুকরা করে দিছে তো
হ্যাঁ, আমি টুকরো টুকরো করে দিয়েছি। কদিন কদিন গোটা ভেজেছিলাম, খাওয়া হয় না,
কুচিয়ে দিয়েছে।
থাকে থাকে খাওয়ায় না।
থেকে যায় তারপরে।
কালকে বাসি বিরিয়ানি ছিল, সেটাই গরম করে ওই দুপুরবেলা খাওয়া হচ্ছে এখন। সবাই খাচ্ছে না, আমরা খাচ্ছি। বাবা মা ভাত খাবে, কারণ মা তো খায় না, আর বাবা কালকে খেয়েছে, আজকে আর বাসি খাবে না, তাই আমরাই খাচ্ছি। এমনি কানের পরেই যাবো, তো মা আবার ডাকবে।
কি বন্ধ করছিস? সাড়ে চারটের সময় গুড্ডু বেরোবে আবার।
থাক তাহলে।
ও থাক, কিছু হবে না, তুমি আবার হবে।
হুম
বুঝেছিস কোনো মানে হয়?
ও থাক, ওইটুকুনি তো থাকবে।
ইস, কি দরকার ছিল ওর ভেতরে এখানে একদম
আর লক্স তো বেরাবে, বেরোনোর জন্য তো কেটেছ।
আরে না, ও অতিরিক্ত ওদের টাক করে ফেলে।
পিছনে কাটুনি?
হ্যাঁ কেটেছেন একটুখানি। উফ, চল
মনে হয় স্কুল খুললে এরকম ছাপা আমিও দুটো কুর্তি নেই, কুর্তির ছাপাগুলো বেশ ভালো লাগছিল।
কি কুর্তির?
হুম এই এখন সাড়ে তিনটে বাজে, যাচ্ছে হচ্ছে কাজে। আমি বাইরে বসে রয়েছি, গেলে দরজাটা দেবো, মা ওই ঘরে রয়েছে, তাই জন্য বসে রয়েছি।
তোমরাই তো লজেন্সগুলো খাচ্ছ।
হ্যাঁ, লজেন্সগুলো নিয়ে এসেছে ওই জন্য তো।
আমার তো আমার ভালোই লাগে না, কোথাও গেলে বসে খেলাম ঠিক আছে।
আমি লজেন্স খাই না, তুই তুলতে যাবো দেখে তার জন্য। তোর বাপি দেখা প্রতিদিন বেরোনোর আগে একটা লজেন্স খায়।
মনার মতন হয়ে গেছে তো, ভর্তি লজ এখন মনার জন্য পুরো ফ্রিজে ভর্তি লজেন্স।
হ্যাঁ, কি বলছিস?
বলছি মনার জন্য এখন ফ্রিজে ভর্তি লজেন্স আনতে হয় আমাকে, প্রতিদিন একটা করে খাবে।
আমি গেলাম রে।
হ্যাঁ
কেমন কি জানি লজেন্সটা খেতে, ম্যাঙ্গো তো জানি না।
ম্যাঙ্গো খারাপ না, ভালো। ঘুম পাইছে।
গেলাম।
হ্যাঁ দরজাটা দিই, জানলা দেবো, দরজা দেবো, তারপরে কি একটু শোবো মেয়ের পাশে। আজকে তো মঙ্গলবার ছিল, মেয়েকে নাচ নাচতে নিয়ে মানে নাচের ক্লাস ছিল, নাচে গেছিলাম। তো ওখান থেকে পড়তে দিয়ে এই বাড়ি ফিরলাম আটটা দশ বাজে। অসহ্যকর গরম লাগছে। কালকে একটু বৃষ্টি হয়েছিল তাও ঠিক ছিল, কিন্তু আজকে আবার গরমটা লাগছে। আমি এই জাস্ট ঢুকলাম।
এই যে এখানে কালকের জন্য সবজি কাটা হয়ে গেছে। বদ্দি একা ছিল, মা ওই টিভি দেখছে, সোনা পড়তে গেছে, আমি মাত্র আসলাম, ওই জন্য বলে কি বসে বসে কেটে নিলাম।
কি তোকে আজকে আনতে
হুম আজকে আমার পাপানি তুমি নিয়ে আসলো, কালকে নিয়ে আসলে একটা, কালকে ভালো, আজকে পচা। তুমি নিয়ে তুমি নিয়ে আসলে যেটা ভালো, যেটাকে আদর করবো।
আমি তো আজকে ট্রেন পাইনি মামাম, দেরি করে এসেছি তো বলো।
পাপা তো এই মাত্র আসলো,
কেন?
যা
ট্রেনই তো পাইনি বলো।
তার আগে জেঠু চলে গেছিল।
ভাই জামা কাপড় তাড়াতাড়ি করে দিয়ে আস।
হ্যাঁ
দেখো বন্ধুরা, দেখো আমি বুড়ো কেটেছি।
না, তোমরা বলো না, বন্ধুদের চুরি করে তুলতে হয়।
খেলার কাছে দিয়ে ও খেলা করেছে তাই বলছে। হুম, এখন না জামা খোলে তারপরে হাত পা ধুয়ে নাচতে গেছে, জামা ফামা খুলবে।
এই
এই এখন আসলো, ওইদিকে অমিত আসলো।
জামাটা খুলতে দিকে গোপালকে বল কিছু, গোপালকে কিছু বল।
দাদা আমি আর যাইনি, দাদা নিয়ে এসছে একবারে।
এত গরম, রান্নাঘরে বসে ভাত বাড়া যাচ্ছে না, ওই জন্য ডাইনিং ঘরে নিয়ে এসেছে পুরো তরি তরকারি সব। তরি তরকারি কিছুই না, দুপুরবেলা তো ওই বাসি বিরিয়ানি ছিল, ওইসব খাওয়া হয়েছিলো, আর শাক টাক করেছিলো, ধরবটিগুলো শেষ হয়ে গেছে, ডাল ছিল, শুধু ডাল করেছে আর একটুখানি আলু ভুজিয়া করেছে, ওই দিয়েই রাতে খাওয়া হবে।
দাঁড়া, এই একটু দাঁড়াও।
না না, রিমোট দিয়ে চালাচ্ছি, রিমোট দিয়ে চালাচ্ছি।
হ্যাঁ এই মনে আমি চুল বাঁধবো, এখানে দাঁড়া, দাঁড়িয়ে থাক, আমি চুলটা।
এটা কি পড়েছে দেখো।
মেঘের আড়ালে ভেসে থাকে রং।
চাই রে এটা ধরে না এমা, আর চুলটা ধরে দে।
বৃষ্টি পায়।
খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা ঝাড়া হয়ে গেছে, বালিশ পাতা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি তো আগে চুলটা বেঁধে নিয়েছি, ওর চুলটা বেঁধে দিই, দিয়ে তারপরেই শোবো সব। এগারোটা বাজে, প্রচণ্ড গরম পড়েছে। কদিন বৃষ্টি মানে কালকে বৃষ্টি হয়েছে তাও ঠিকঠাক ছিল, একটু বৃষ্টি হলে ডেলি তাও একটু মানে ঠিক লাগে, নাহলে ভালোই গরম লাগে। আর কালকে বৃষ্টি হয়েছিল, অত তো হয়নি, কালকের দিনটা ঠিক, কিন্তু আজকে আবার গরম বেশ ভালো। যত এসি চালিয়ে শুই সে তো রাতের বেলা, সারাদিন তো গরম লাগেই না, তাই না? যাই হোক, তো এই কাজ গরম লাগছিলো এতক্ষণ। যাই হোক, এই শোবো যখন তারপরে মানে সব কাজ আছে, ঘরে দরজা দিয়ে, দরজার সাইডে যে নিচে ফাঁকা ওখানে একটা কাপড় মতো দিয়ে তারপরে গিয়ে চালাবো। আমাদের মশার ধূপটা ধরিয়ে দিই, দিয়ে তারপরে বন্ধ করুক দরজা, সবাই ঘরও, তারপরে গিয়ে এসে চালাবো।
বৃষ্টি পায় পা তার কি জানো কিনা, জলে ভেজার মাটি আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে লুকিয়ে থাকে, মেঘের আড়ালে ভেসে থাকে।
ওই রামধনু চা,
ধনুকে চা।
রামধনুকে চাই দেখে চোখে তাকে ওই নীল নদী ধারে বৃষ্টি পায় পা তার জানো কিনা, জলে ভেজার মাটি,
ঠিক আছে, এখন গানের তালে তালে নাচ হচ্ছে। চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট। গুড নাইট করে দাও। আচ্ছা, গুড নাইট করে দাও।
জলে ভেজার মাটি আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে লুকিয়ে থাকে, রামধনুকে চাই দেখে চোখে তাকে।
ঠিক আছে, গুড নাইট করে দেবো।
গুড নাইট বন্ধুরি, টাটু।
টাটা।